শিশুকে বা সন্তানকে যে আমরা সম্মান না দেই, শাস্তি দিলে কি হয়, সে অপমান বোধ করে।
হুম। জি।
অপমান বোধ করে মানে শাস্তি দেওয়ার যে বিষয়টা সেটার মানে আন্ডারনিথ বিষয় বা এর গভীরে কি আছে, তার মানে আমাকে অপমান করব, অসম্মান করব, তাহলে সে লজ্জা এটা আর করবে না। কিন্তু এটা কিন্তু ক্ষতি হয়।
জি।
সে তো লজ্জা তো পাবেই, এর সাথে সাথে তার মধ্যে প্রচন্ড রাগ, ক্ষোভ এবং জিদ তৈরি হবে।
জি, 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 অবশ্যই।
তাহলে সেটা কিন্তু আমাদের কোনোভাবে কাম্য নয় যে আমাদের সন্তানরা রেগে যাবে, জিদ হবে এবং এমনও হতে পারে যে সে আপনাকে আবার কি করবে, প্রতিশোধ নেওয়ার জন্য মানে কি বলবো চেষ্টা।
হ্যাঁ, চেষ্টা করতে পারে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
জি, এবং আ মানে খুব গুরুত্বপূর্ণ এক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে এই দেখেন এই শুধুমাত্র এই একটা শাসনের জন্য সে হয়তো এই কাজটা করছে না। কিন্তু অ্যা three to four bad sequence কিন্তু আরো যোগ হয়ে যাচ্ছে।
উহু, উহু।
সো এই জিনিসগুলো থেকে আমাদের হচ্ছে যে শাস্তির যে ব্যাপারটা পানিশমেন্ট, এই পানিশমেন্টটাকে হচ্ছে নতুন করে রিথিংক করার এবং হচ্ছে এটার কিন্তু আমাদেরকে ভাবতে হবে।
হু, হু। হুম।
যেমন অ্যা পানিশমেন্ট এর কথা বলতে আরেকটা জিনিস মনে পড়ল।
হু, হু।
যেমন এখানে কিন্তু একটা কথা আসে সেটা হচ্ছে সিস্টার টাইম আউট এর কথা।
হু, হু।
আপনি খেয়াল আপনি খেয়াল করে দেখবেন যে ঠিক আছে আমরা কোন প্রকার শাস্তি দিব না।
ইয়েস।
কিন্তু ও let's সে কোন একটা ক্লাসে সে আসছে তাকে আমরা বের করে দিব।
who, who.
সে দশ মিনিট সে বাইরে থাকবে।
হু, হু।
বাইরে আ- আগে যেটা করতো টিচাররা কান ধরে দাঁড় করিয়ে রাখতো।
হু, হু।
এখন হয়তো কান ধরে দাঁড় করিয়ে রাখেন না।
হু, হু।
তারা হয়তো যে বের করে দেন দশ মিনিটের জন্য।
হু, হু। হু, হু।
কিন্তু আমাকে কিন্তু এইখানে একটা খুব গুরুত্বপূর্ণ একটা মানে লাইন অফ একটা আ বাউন্ডারি আছে যে কোনটা টাইম আউট এবং কোনটা অ্যাকচুয়ালি পানিশমেন্ট।
হ্যাঁ।
একটা শিশু একটা শিশু হচ্ছে সে কোন একটা কাজ করতেই পারে যেটা ওই মুহূর্তের জন্য অ্যাকসেপ্টেবল না। আইদার সে সেটা শিখে নাই অথবা সামহাউ সে সেটা এর আগে করে আনন্দ পেয়েছে।
হু, হু।
অ্যাটেনশন এখানে অনেক ফ্যাক্টর থাকতেই পারে। তো আমরা যখন একটা শিশুকে টাইম আউট দিব, আমি পজিটিভলি দিয়ে শুরু করেছি।
হু, হু।
তখন কিন্তু আমরা তাকে আগে বলে নিব যে ঠিক আছে তোমার খারাপ লাগছে বা রেস্টলেস লাগছে বা তোমার মনোযোগ আসছে না। তুমি এই জায়গায় তুমি পাঁচ মিনিট বসো। তারপর হচ্ছে আমরা আবার কাজে ব্যাক করব।
হ্যাঁ।
জি। কিন্তু শাস্তির ক্ষেত্রে বা যদি এটাকে আমরা শাস্তি হিসেবে দেখি তাহলে কি করবে? এই তুমি পাঁচ বাইর হও, পাঁচ মিনিট পরে আসবা। সে কিন্তু বুঝতেও পারল না তার অপরাধটা কি এবং এখানে কিন্তু সে রীতিমতো অপদস্থ, অপমানিত হয়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ভবিষ্যতে সে এই কাজটা হয়তো যদি উইথড্রয়াল একটা ইয়ে থাকে, ফাইট অর ফ্লাইট মোড এর কথা যদি আমি বলি। ফাইট অর ফ্লাইট মোড এ যেটা হয় যে ভবিষ্যতে সে যেটা করবে যে আইদার উইথড্র তে চলে যাবে, কোন কিছুই আর করবে না, একদম সবকিছু থেকে উইথড্র অথবা প্রত্যেকটা কিছুর সাথে সে ফাইট করা শুরু করবে।
হু, হু। হু, হু।
যে let's say এটার সাথে ফাইট করতেছি, বাবা-মার সাথে হচ্ছে ঝগড়া করা, টিচারের সাথে ঝগড়া করা বা হচ্ছে স- পিয়ার যারা আছে তাদের সাথে হচ্ছে কোয়ারেলিং করা, এগুলো কিন্তু থাকতেই পারে সিস্টার।
হু, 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 হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
সো আমাদের কিন্তু এইসব টার্ম বিবেচনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে এবং যত ড্যামেজ লিমিটেশন সম্ভব সেইভাবেই হচ্ছে আমাদের শিশুদের সাথে ডিল করতে হবে।
হুম, হুম, হুম। হ্যাঁ।
এবং আমরা যদি হচ্ছে জেনারেশনের কথা বলি সিস্টার, সেক্ষেত্রে আম, যে আমি বড় হয়েছি বা আমি মার খেয়েছি, তোমার খাইলে সমস্যা কি, ভাবনাটা কিন্তু এখন আসলে আর হয় না, কারণ যুগ অনেক পরিবর্তন হয়ে গিয়ে- গিয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে, শিশুরা অনেক কিছু শিখছে।
হুম, হুম। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
So you have to take your accountability.